এক মোবাইল থেকে অন্য মোবাইলে সমস্ত কন্ট্যাক্ট নাম্বার ট্রান্সফার করবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় আমাদের মোবাইল নাম্বারটি আমরা চেঞ্জ করে থাকি। আমরা যখন আমাদের মোবাইল সেটি চেঞ্জ করি সে সময় দেখা যায় আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো ওই পুরাতন ফোনে থেকে যায়। সেক্ষেত্রে সেই একটু কন্ট্যাক্ট নাম্বারগুলো ট্রান্সফার করতে হলে একটি একটি করে করে ট্রান্সফার করতে হয়। কিন্তু এই ভিডিওটিতে আমি এমন একটি সেটিংস আপনাদের দেখে দেবো, এমন একটি সিস্টেম আপনাদের দেখিয়ে দেবো যার মাধ্যমে আপনারা খুব সহজে সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলো সে একসাথেই আপনারা ট্রান্সফার করে নিতে পারবে খুব সহজে। তো কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওটি থেকে জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ ভিডিওটি অত্যন্ত প্রয়োজনীয় হতে চলেছে। তো সেজন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে আপনার যে কন্ট্যাক্ট যে অ্যাপস আছে এই কন্ট্যাক্ট অ্যাপস ওপেন করে নেবেন। তাহলে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার যতগুলো নাম্বার সেভ করা আছে সবগুলো চলে আসবে। এখন এখান থেকে আপনার নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা সেটিংস আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন এক্সপোর্ট টু ফাইল। আপনারা এখন এখান থেকে এক্সপোর্ট টু ফাইল এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা জিমেল থাকলে সেগুলো শো করবে। এখন এখান থেকে যে কাজটি করবেন, এখানে আপনারা যে ডিভাইস যে অপশানতে দেখবেন, এখানে একটি বক্স দেখতে পাবেন, এই বক্সের একটি টিক মার্ক উঠিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন এক্সপোর্ট টু ফাইল নামের অপশান। আপনারা এখন এখান থেকে এক্সপোর্ট টু ফাইল এই অপশানের উপর ক্লিক করবেন। এক্সপোর্ট টু ফাইল এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন একটি ফাইল ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট VCF file, তার ডান পাশে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেভ বাটন। এখন এখান থেকে আপনি এই সেভ বাটনের উপর ক্লিক করবেন। তাহলে এখান থেকে দেখবেন যে এই ফাইলটি সেভ হয়ে ডাউনলোড হয়ে আপনার ফোনের যে ফাইল ম্যানেজার আছে সেখানে চলে যাবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনার যে ফোনের যে ফাইল আছে সেই ফাইলটি ওপেন করে নেবেন, অর্থাৎ ফাইল ম্যানেজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে আপনার যে ডাউনলোড যে ফোল্ডারটি আছে আপনার ডাউনলোড ফোল্ডারটি ওপেন করবেন। আমি এখান থেকে ডাউনলোড ফোল্ডারটি ওপেন করে নিচ্ছি। এখন এখান থেকে ডাউনলোড ফোল্ডার এখান থেকে আপনারা ওপেন করলে এখানে আপনারা প্রথমেই দেখতে পাবেন যেটা এখনই এখন ডাউনলোড হলো কন্ট্যাক্ট VCF file, সেটা এখানে কিন্তু চলে আসবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখন এখান থেকে দেখতে পাচ্ছেন এই ফাইল, এখন ডান পাশের দেখতে পাবেন এখানে 3 ডট পয়েন্ট। আপনি এখন এখান থেকে 3 ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। 3 ডট পয়েন্টের উপর ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন শেয়ার বাটন। আপনাকে এখন এখান থেকে এই শেয়ার বাটনের উপর ক্লিক করতে হবে। শেয়ার বাটনের উপর ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন কুইক শেয়ার নামের এক অপশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তার আগে আমি আমার আরেকটি ফোন এখান থেকে ওপেন করে নিচ্ছি, যে ফোনে আমি এখান থেকে ট্রান্সফার করব সবগুলো নাম্বার। আপনারা যে কাজটি করবেন, এখানে এই ফোনেরও কুইক শেয়ারটি ওপেন করে নেবেন। প্রত্যেকটা ফোনে কুইক শেয়ার থাকে, আপনারা কুইক শেয়ার ওপেন করে নেবেন।
কুইক শেয়ার ওপেন করে নেওয়ার পরে আমি এই ফাইলটি এখন এখানে শেয়ার বাটনে কুইক শেয়ারে ক্লিক করার পর এখান থেকে এই ফাইলটি এই ফোনে ট্রান্সফার করে দিচ্ছি। আপনারা অনেকেই জানেন কিভাবে ফাইল ট্রান্সফার করা লাগে আর কি ফটো ভিডিও ট্রান্সফার করা লাগে। এটা যদি আপনারা না পারেন তাহলে আমার পেজে ভিডিও দেওয়া আছে, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এখন ট্রান্সফার হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাবেন ওপেন বাটন। এখন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখানে এই ওপেন বাটনে ক্লিক করবেন। এখানে ওপেন বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন জিমেল শো করবে, তার নিচে আপনারা ফোন অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনার এই ফোন এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে এই যে ফাইলটি বা নম্বরটি এই আপনার ফোনে সব এক্সপোর্ট হয়ে যাবে। এখন প্রমাণস্বরূপ আপনাদের দেখানোর জন্য এখান থেকে আমার কন্ট্যাক্ট ফাইলটি ওপেন করে নিচ্ছি। তারপর এখান থেকে কন্ট্যাক্টে যদি আমি যেয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কন্ট্যাক্ট নাম্বার কিন্তু চলে এসেছে সবগুলো। আশা করি বুঝতে পেরেছেন খুব সহজে কিভাবে আপনাদের ফোনের সকল কন্ট্যাক্ট নাম্বার একসাথে আপনারা নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।